আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, বৈধভাবে ইতালিতে যাওয়া যায়। একটা সময় বৈধভাবে ইতালিতে যাওয়া যেত না, যে জন্যে বাংলাদেশিদের অবৈধভাবে ইতালি আসার প্রবণতা বৃদ্ধি পেয়েছিল। তবে জর্জিয়া মেলোনি সরকার অবৈধ অভিবাসীদেরকে বাধাগ্রস্ত করার জন্য বা আসা বন্ধ করার জন্য বৈধভাবে আসার যে প্রকল্প শুরু করেছে, সেই প্রকল্পের প্রথম 3 বছর শেষ হয়েছে, আবারও দ্বিতীয় প্রকল্প ঘোষণা দিয়েছে। তার মানে 26, 27, 28 আরও 3 বছর বৈধভাবে ইতালিতে আসার সুযোগ থাকছে। সর্বশেষ ঘোষণাটিতে কি উল্লেখ করেছে তা জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। আপনি একজন বাংলাদেশি, আপনি অবৈধভাবে নয় বৈধভাবে আসার চেষ্টা করুন, এটি আমরা কামনা করি। কারণ অবৈধভাবে আসতে গিয়ে কত পরিবার নিঃস্ব হচ্ছে, কত পরিবারে প্রিয়জন হারাচ্ছে, কত পরিবার এখনো জানেই না তাদের প্রিয়জনের সর্বশেষ অবস্থান বা তার সাথে কি ঘটেছে। ইতালি সরকার 2026 থেকে 2028 সময়কালের জন্য 5 লক্ষ নিয়মিত বিদেশি কর্মী নেওয়ার অনুমোদন দিতে যাচ্ছে, যা ডিগ্রি আকারে জারি করা হবে। ইতালির শ্রমবাজারের চাহিদা পূরণ করার জন্যই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছে আনসা প্রতিবেদন থেকে। এবার নতুন কোটায় 2026 থেকে 2028, যেখানে 5 লক্ষ অভিবাসীকে বৈধভাবে ইতালি আসার সুযোগ দিচ্ছে নীতি নির্ধারকরা, যেটা গত বছর ছিল 4,50,000, মানে এবছর 50,000 বৃদ্ধি করা হয়েছে, যেটা ধারাবাহিকভাবে 2026 সালে 1,64,850 জন আসতে পারবেন ইতালিতে, 2027 সালে 1,65,850 জন, 2028 সালে 1,66,850 জন। সিজনাল কর্মী আসতে পারবেন 88,000, যেটা 90,000 প্রতি বছর নন সিজনাল, 76,850 জন, যেটা গৃহকর্মী বা সেবিকা বাসাবাড়ির কাজের জন্য 13,600, 14,200, যেটা প্রতি বছর অ্যাভারেজে ঘোষণা করা হয়েছে। আপনারা অবগত রয়েছেন যে অবৈধভাবে ইতালি আসতে গিয়ে প্রতিদিনই ভূমধ্যসাগরে নৌকাডুবি, দুর্ঘটনা, মৃত্যু যেটি কন্টিনিউ অব্যাহত রয়েছে। আমরা মনে করি এ সকল পরিস্থিতি বিবেচনায় প্রতিটি বাংলাদেশিরই উচিত বৈধভাবে ইতালিতে আসা। যদিও ইতালিতে বৈধভাবে আসাটা যে মুখে বলা সম্ভব, বাস্তবতা অনেক কঠিন। তার প্রমাণ হচ্ছে গত কয়েক বছর রেকর্ড সংখ্যক বাংলাদেশি বৈধভাবে ইতালিতে আসতে গিয়ে কেউ এখনো পথ চেয়ে বসে আছে, কেউ চাকরি হারিয়েছে, কেউ তার জীবন থেকে 3 বছর মাইনাস করতে সক্ষম হয়েছে, যার কারণ হচ্ছে অপেক্ষা করতে করতে এখনো সেই স্বপ্নের ইতালি তার আসা সম্ভব হয়নি। আর তার মাঝে যুক্ত হয়েছে বহু দালাল, বহু মাফিয়া চক্র, বহু বিশাল ব্যবসায়ী, যারা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে ফেক নুল্লা ওয়াস্তা, ভুয়া কাগজপত্র বা ভুল তথ্য ইনফরমেশন দিয়ে। বৈধভাবে আসার যেহেতু সুযোগ রয়েছে, আমরা অবশ্যই আপনাদেরকে বলবো সর্বোচ্চ চেষ্টা করা উচিত বৈধভাবে আসার জন্য। তবে মনে রাখবেন, ইতালি আসার আগে আপনারা টাকা লেনদেন করার মতো ঘটনায় যাবেন না, কারণ ইতালিতে প্রতিদিনই অবৈধ কার্যক্রমের সাথে যুক্ত, যেটা ভিসা ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিরা আটক হচ্ছে। আপনার সতর্কতা, আপনার সচেতনতা, আপনার বিনিয়োগ এবং আপনার স্বপ্ন উদ্দেশ্য সফল করবে।